আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে রমজান স্পেশাল একটা তেহেরির ভিডিও রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে ঘিয়ে বেরেস্তা করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। কাজুটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এরপর এখানে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, তো সেই চালটা এখানে দিয়ে নিলাম। আর এটা ভালো করে এর সঙ্গে নাড়িয়ে নেব, মানে একটু হালকা ভাজা ভাজা টাইপের করে নেব। তাই বলে ভীষণ চাল ভাজা করে ফেলবো না, এমন একটা পরিমাণে রাখতে হবে যাতে এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে এখানে ছোলার ডাল আর আলু সেদ্ধ করে রেখেছি, গরম পানি করে রেখেছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পানিটা দিয়ে দিলাম। আর এরপর এখানে ছোলার ডাল আর সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেব। পানির পরিমাণ যতটা চাল তার থেকে ডাবল পরিমাণ পানি দিতে হবে, মানে যদি 1 কাপ চাল হয় সেক্ষেত্রে 2 কাপ পানি দিতে হবে। আর এরপর এখানে রান্না করে রাখা মাংস ছিল, সেই মাংসটাও দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। আর এরপর এটাতে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেব। আর তারপরে এটা ঢেকে বন্ধ করে দেব। এইভাবে যখন ভালোভাবে ফুটে যাবে তখনই বন্ধ করে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ফ্যামিলি ও ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দেবেন। কী রেসিপির ভিডিও দেখতে চান বা রাজকন্যার কীরকম ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেসবুক পেজ পায়রা টানা এবং ফেসবুক গ্রুপ রুমু লেখালেখিতে আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। সেখানে বিভিন্ন রকমের Islamic video, love story, friendship story এসব শেয়ার করা হয়। তো এরপর আমি এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম। আর এরপর গ্যাসটা বন্ধ করে এখানে ঢেকে দেবো যাতে পানিটা টেনে চলে আসে। তারপরে বেশ কিছুক্ষণ পরে এসে গ্যাসটাকে চালিয়ে দিলাম। আর এখানে পানিটা একদমই টেনে গেছে, বন্ধ করে রাখলেই টেনে যাবে। তারপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এরপর এইভাবে পানিটা সম্পূর্ণ মরে আসলে রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। অসাধারণ ভালো খেতে হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগছে আমাকে ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।